অনেকেই এই ভিডিওটি খুঁজতেছেন আসলে বাইতুল মোকাররম মসজিদের মধ্যে জুমার নামাজের পর কেন রক্তাক্ত হলো। আর আসল ঘটনা হচ্ছে যে বাইতুল মোকাররম মসজিদের ইমাম সাহেব যিনি ছিলেন তিনি ফেসিস্ট সরকার অর্থাৎ শেখ হাসিনার গোলাম ছিলেন এবং তার কথা মতে মসজিদ পরিচালনা করতেন। এবং এই ব্যাপার নিয়ে যখনই প্রতিবাদ করতে গিয়েছে আর তখনই এরকম গোপালগঞ্জ থেকে কিছু লোক আসছে যারা টুপি পাঞ্জাবি পরে আসছে, আসার পর তারা আক্রমণ শুরু করে দেয় সাধারণ মানুষের উপর। আর এই জন্যই আজকে হট্টগোলটা হয়েছে। সঙ্গে চলুন আমরা সরাসরি দেখে আসি এবং তাদের কথা শুনবো কি কারণে এত রক্তপাত হলো এবং এই ব্যক্তিগুলো দল বেঁধে এরকম মসজিদে আসছে এবং আসার পর তারা এরকম তাণ্ডব চালিয়েছে মসজিদের মধ্যে। চলুন বন্ধুরা, আমরা সরাসরি আমরা ভিডিওটি দেখি এবং তাদের কথা একটু শুনে আসি। চলুন ভিডিওটি দেখা যাক।
সাবেক ফ্যাসিস্ট হাসিনার খতিব, নিয়োগকৃত খতিব রুহুল আমিন, তিনি তার গুন্ডা বান্ডা নিয়ে গোপালগঞ্জ থেকে এসেছে। আমরা সাধারণ মুসলিমরা বলেছি আপনি হাসিনার দালাল, আপনি নামাজ পড়াতে পারবেন না। এটার বলার কারণে সাধারণ মুসলিমদেরকে এই হুজুর সেজে তারা পাঞ্জাবি টুপি পরে এসে আমাদের উপর হামলা করেছে।
ঘটনা ভিতরে আমরা মসজিদে নামাজ পড়তে গিয়েছিলাম, তখন গিয়ে দেখি এটা পুরোপুরি আমার যে জুতা যেখানে রাখে এই ক্যারিয়ার গুলো দিয়ে পিটাইতেছে, একজনের উপর আরেকজন হামলায় পড়ছে। এটা কি বাইতুল মোকাররম মসজিদ হইতে পারে? এটা কি জাতীয় মসজিদ হইতে পারে? এমন জাতীয় মসজিদের ভিতরে মারামারি কিসের জন্য? আমরা কি
আওয়ামী লীগের দালালেরা, আওয়ামী লীগের দালালেরা মসজিদে নামাজ পড়তে আসছি, আমাদের উপর আক্রমণ করে মাথায় মসজিদ ভেঙে ফেলতেছে। এই দেখেন আমাকে কি করছে মেরে। ওরা আমরা সাধারণ মুসল্লি আর নামাজ পড়তে আসছি, আমাদের উপর এরকম হামলা করছে আওয়ামী লীগের দালালেরা। গোপালগঞ্জ বাগেরহাট থেকে ওদেরকে ভাড়া করে নিয়ে আসছে। আপনার সেনাবাহিনীদের কাছে সাহায্য চাই, প্রত্যেকটা প্রশাসনের কাছে সাহায্য চাই। সবাই বাইতুল মোকাররম জাতীয় মসজিদ রক্ষা করুন। আপনাদের বিনীত অনুরোধ করছি।
রুহুল ভাই, ভিতরে কি হয়েছে আসলে বিষয়টা?
আজকে স্বাভাবিকভাবে আমরা নামাজে আসছি, আমাদেরকে রুহুল আমিনের সন্ত্রাসীরা আওয়ামী লীগের গোপালগঞ্জ থেকে মাদ্রাসা থেকে লোকজন নিয়ে এসে আপনারা দেখেন মসজিদের ভিতরে ভাঙচুর করছে, মসজিদের ভিতরে ভাঙচুর করছে। রুহুল আমিন জোর করে নামাজ পড়াবে, নামাজ পড়া মুসল্লিদেরকে আক্রমণ করেছে, মুসল্লিদেরকে মসজিদের মধ্যে মেরেছে। আমরা ঢাকাবাসীকে অনুরোধ করব, ঢাকাবাসী আজকে আমাদেরকে হামলা করেছে আওয়ামী লীগের ফাঁসিবাজ রুহুল আমিন, রুহুল আমিন আজকে মুসল্লিদেরকে হামলা করেছে। আমি ঢাকাবাসীকে আহ্বান করব, সবাই ঢাকাবাসী বাইতুল মুকাররমে সবাই আসেন প্লিজ, সবাই।
আর যারা বলছে তারাই মারতেছে। এই দেখেন, এই যে, এই দেখেন, এই যে ইচ্ছা মতো মারতেছে, পিটাচ্ছে, গেলাতে জুতোতে পিটাচ্ছে।
দর্শক, বাইতুল মোকাররম
তারা বলে আমার ছাত্র।
দর্শক, বাইতুল মোকাররম
<laughs>
মাদ্রাসা শিক্ষার্থী দর্শক একটি রণক্ষেত্র আসলে হচ্ছে বাইতুল মোকাররম। আমি দর্শক যেমনটি দেখছিলাম আসলে মুফতি রুহুল আমিনের অনুসারীরা আসলে ভিতরে তারা মুফতি রুহুল আমিনের অনুসারীরা আসলে ভিতরে অবস্থান নিয়েছে এবং তারা সাধারণ মুসল্লিদের উপরে হামলা হামলা করছে। ভাই ওনারা একটু নেন তো। দর্শক দর্শক বাইতুল মোকাররম আসলে একটি রণক্ষেত্রে পরিণত হয়েছে এমনটি আসলে আমরা দেখছিলাম। দর্শক ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে, এই যে একজন আহত হয়েছে সাধারণ মুসল্লি। দর্শক এমনটি আসলে আমরা দর্শক বাইতুল মোকাররম একটি রণক্ষেত্র পরিণত হয়েছে। এখানে সাধারণ মুসল্লি, এই যে সাধারণ মুসল্লি আসলে আহত হয়েছে নানানভাবে, যেমনটা আমরা দেখছিলাম। কি হয়েছে আপনার সাথে একটু যদি বলতেন?
নামাজ পড়তে আসছি, নামাজ পড়তে আসছি, নামাজ পড়তে আসছি, আমাদের ঘুষি মারি আমাদের শেষ করে দিচ্ছে।
ওরা ভিতর থেকে কাঁচ ভাঙা মারতেছে। কারা কারা মারতেছে? ভিতরে আসলে কারা অবস্থান নিচ্ছে? সাহেবের পক্ষ ছিল।
ভাই লাভ হলো কি? ফায়দা কি হলো? কি ফায়দা হলো বলেন?
আপনার
ফায়দা দালাল
দর্শক বাইতুল মোকাররম আসলে রণক্ষেত্রে একটি পরিণত হয়েছে। দর্শক যেমনটি আমরা দেখেছিলাম আসলে বাইতুল মোকাররম একটি দর্শক মুফতি রুহুল আমিনের অনুসারীরা আসলে ভিতর থেকে সাধারণ মানুষদেরকে আসলে হামলা করছে। এই একটু ওনাকে একটু মেডিকেল নেওয়ার ব্যবস্থা করেন, একটু একটু মেডিকেলে নিয়ে যান। আসলে এখন এক ভাই আসলে ভিতরে মুসল্লি ছিলেন, আহত হয়েছে। দর্শক বাইতুল মোকাররম একটি রণক্ষেত্র অবস্থা নিয়ে যাচ্ছে। দর্শক যেমনটি আমরা দেখেছিলাম আসলে বাইতুল মোকাররম ভিতরে আসলে মুফতি রুহুল আমিন অনুসারীরা আসলে সাধারণ মুসল্লিদের উপরে আসলে হামলা করেছে।
দর্শক, কিছু কিছু ইমাম আছে যারা আসলে বুঝতে পারে যে আসলে কোন জিনিসটা বাংলাদেশের মধ্যে বা ইসলামের সাংঘর্ষিক হয়, তারপরেও শুধুমাত্র নেতার পা চাটা। দর্শক, যখনই এইরকম তার প্রতিবাদ করা হয় আর এইরকম তাণ্ডব চালায় আসলে মসজিদের মধ্যে। আর এই ব্যাপারটি নিয়ে আপনাদের মন্তব্য কি? বর্তমান সময়ের মধ্যে অনেক মসজিদে এরকম আছে যারা আওয়ামী লীগের মানে পা চাটা গোলাম ছিল, এরকম অনেক ইমাম নিযুক্ত করা হয়েছে। তিনি যখন এই ফেসিস্ট সরকার বাংলাদেশের মধ্যে ছিল, তার পক্ষ নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন মতামত শেয়ার করতেন মুসল্লির কাছে, কেউ কোনো কথা বলতে পারে নাই, কেননা তখনকার সরকার ক্ষমতায় ছিলেন। আর এই ব্যাপারটি কথা বললে হয়তো ঝামেলা হতো। আর এবার গোপালগঞ্জ থেকে কিছু লোক মুসল্লি নামধারী কিন্তু তারা আওয়ামী লীগের ছিল, আর তারা এসে এরকম তাণ্ডব করেছেন। সমাজ এই ব্যাপার নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই আমাদের কমেন্টস জানাবেন। আজকে ভিডিও এই পর্যন্তই। চ্যানেল নতুন সাবস্ক্রাইব করুন, পরবর্তী ভিডিওটির জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।